2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাঠে নেমে পড়েছে কংগ্রেস। পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের ডাকে রবিবার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকে মশালদহ গ্রাম পঞ্চায়েতের কলিয়ারিতে অনুষ্ঠিত হল যুব সম্মেলন। ভোট চোর গাদ্দি ছোড় ও চাকরি চোর বাংলা ছোড়, এই স্লোগানকে সামনে রেখে মঞ্চ থেকে বিজেপি এবং তৃণমূলকে তোপ দাগলেন কংগ্রেস নেতৃত্বরা। উপস্থিত ছিলেন জেলা সম্পাদক ঈশা খান চৌধুরী ও পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সহসভাপতি মুস্তাক আলম ও রাজ্য যুব কংগ্রেসের কমিটির সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী, জেলা পরিষদ সদস্য আমিনুল হক সহ আরও অন্যান্য নেতৃত্বরা। ঈশা খান বলেন, এসআইআর এর নামে বিজেপি মানুষকে ভয় দেখাচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোকে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করছে। হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ সৃষ্টি করে আসন্ন বিধানসভা নির্বাচনে আবার ক্ষমতায় আসতে চাইছে বিজেপি। মানুষ বিজেপির চালাকি ধরে ফেলেছে। অপরদিকে বিজেপি ভোট চুরির সমস্ত তথ্য ফাঁস করে দিয়েছেন রাহুল গান্ধী। আর রাজ্যে তৃণমূল ভাতা দিয়ে মানুষকে ভুলিয়ে রাখতে চাইছেন। তৃণমূল ও বিজেপির সেটিং মানুষ ধরে ফেলেছে। অপরদিকে প্রদেশ কংগ্রেসের সহসভাপতি মুস্তাক আলম বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। তৃণমূলের নেতা মন্ত্রী দ্বারা থানা পরিচালিত হচ্ছে। আজ মানুষ দিশেহারা হয়ে পড়েছে। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। দিনের পর দিন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। রাজ্য সরকার মদের দোকানে লাইসেন্স দিতে ব্যস্ত। মানুষের কাছে এখন কংগ্রেসই ভরসা। 2026-এর বিধানসভা নির্বাচনে কংগ্রেস আবার ঘুরে দাঁড়াবে।
যুবক যুবতীকে আজকে রাস্তায় পথে বসিয়েছে, আর ওইদিকে মোদি এবং তার কোম্পানি আজকে ভারতবর্ষকে শাসন করছে। তিনি কি করে? ভোট চুরি করে। সেটা আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীজি দেখিয়ে দিয়েছেন। আজকে এসআইআর এর নামে একটা সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে, আর যা দুধেল গাই, এই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন? দুধেল গাই, আমরা দুধেল গাই কার কাছে? আর দুধেল গায়েরা আমরা কখন বুঝবো? এই বাদিয়া সম্প্রদায়, যারা শেরশাবাদী সম্প্রদায়, তাদেরকে OBC A category থেকে বি ক্যাটাগরিতে নামিয়ে দেওয়া হয়েছে কে? এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ষড়যন্ত্র করে বাদিয়া, শেরশাবাদীয় সম্প্রদায়, পিছিয়ে পড়া সম্প্রদায়, তাদেরকে নিচে থেকে আরো নিচে নামিয়ে দেওয়া হয়েছে। আর আমরা দুধেল গাই এই মমতা ব্যানার্জিকে আমরা সমর্থন করছি। আমরা কোথায় যাব? মমতা ব্যানার্জিকে সমর্থন করা নয়, আপনার ছেলের ভবিষ্যৎ নষ্ট করা।
আপনার ভোট নিবার জন্য, শুধু আপনার ভোটকে চুরি করার জন্য, সেটাও ছিল এনআরসি। আবার তৃণমূল আসবে আপনার ভোট চুরি করার জন্য। দিবেন না, সস্তা করে দিবেন না আপনার ভোট। ভবিষ্যতের জন্য ভাববেন আপনারা। আমি আবারও বলছি, মালদার লোক যে আজকে ভাববে, বাংলা কালকে ভাববে। আপনারা, আমি চাই কি আপনারা ভাবুন যে এই সরকার, এই দুর্নীতি সরকার যে আছে বাংলা, একে যে বরকত গনি খান সাহেব বলতেন, গঙ্গাকে ফেলে দাও, মুছিয়ে দাও, সময় এসে গেছে বন্ধুগণ। এটা আমার অনুরোধ আপনার কাছে। আপনারা সবাই শান্ত থাকুন, সুস্থ থাকুন।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, GRAM BANGLA।